আছেন, সবাইকে আমার শ্রদ্ধা। আর সঙ্গে সঙ্গে যারা যারা দর্শকরা এসছেন, সবাইকে আন্তরিকতার সঙ্গে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যিনি আমাদের সরকারের পক্ষ থেকে এই খেলা পরিচালনার দায়িত্ব নিয়েছেন, ওনার সংগঠনকে নিয়ে মাতা সংঘ এবং আমরা রাজীব দেকে ভালো করে জানি, রাজীব দে এবং ওনার গ্রুপ সবাই মিলে আমরা এখানে এই অনুষ্ঠান, সঙ্গে আরও কিছু এনজিওরও আছেন, সবাই আছেন আপনারা, সবাইকে নিয়ে এই অনুষ্ঠানের আরম্ভ। আমরা সবাই জানি এই খেল মহারণ আমাদের পরম শ্রদ্ধার আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা প্রথমবার আমাদের আসামে আরম্ভ করেছেন সরকারিভাবে। আর এই আরম্ভণী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে, যারা খেলোয়াড়, যারা এই অঞ্চলের নাগরিক, যারা এখানে দর্শকরা আছেন এবং আমরা যারা এসেছি, প্রত্যেককে আজকের দিনের আরম্ভণীতে আমি শ্রদ্ধার কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সরকারের পক্ষ থেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার পক্ষ থেকে। আজকে আমরা জানি যে 6 ডিসেম্বর, আর এই 6 ডিসেম্বর আমাদের ধলাইতেই খেলা আরম্ভণী হবে আমাদের ধলাই সমষ্টি ভিত্তিক। আর সঙ্গে সঙ্গে আমাদের এই কথা মনে ছিল যে আজকের এক দিন, যে দিনকে আমরা কনস্টিটিউশন ডে হিসাবে আমরা মান্যতা দিয়েছি, তার মূল কারণ সবাই আমরা জানি যে ভারতবর্ষের আজকের দিনের যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভারতবর্ষের যে অবস্থান সমগ্র বিশ্বের মধ্যে, সমগ্র বিশ্ব আজকে ভারতবর্ষের দিকে চেয়ে থাকে, কারণ বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্র আজকের দিনে ভারতবর্ষে চলে। আর এই গণতন্ত্রের যিনি সংবিধান রচয়িতা, তিনি আমাদের পরম শ্রদ্ধার ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকর। আর আজকের দিনে ওনার প্রয়াণ হয়েছিল, পুণ্যতিথি, আর এই দিনে আমরা সবাই একত্রিত হয়েছি, ওনার উদ্দেশ্যে আমরা আমাদের শ্রদ্ধা তর্পণ করেছি, আমরা ধন্য হয়েছি এরকম একজন মহামানব, যিনি সমগ্র বিশ্বের মধ্যে গণতন্ত্রের স্তম্ভকে মজবুত করার লক্ষ্যে ভারতবর্ষে গণতান্ত্রিক ব্যবস্থা।
এনেছেন আর আমরা তার স্বাদ উপভোগ করছি। আমরা যে যেখানে আছি, পঞ্চায়েত স্তর থেকে আরম্ভ করে একেবারে যে যেখানেই আমরা আছি, আমরা সবাই জানি যে আমরা আমাদের কনস্টিটিউশনের মর্যাদা রক্ষা করে আমরা আমাদের জায়গায় অবস্থান করছি। কাজেই আজকের দিনে প্রচণ্ড মহত্ব আছে। আর এই দিনটাকে উপলক্ষ করেই আমরা খেল মহারণ আরম্ভ করেছি ধলাইতে। এটা আমাদের গর্বের ব্যাপার, কারণ যিনি আমাদের ভারতবর্ষের নাগরিককে আদি অনন্তকালের জন্যে যিনি পথ দেখিয়ে গেলেন, আজকে ওনার প্রয়াণ দিবসে আমরাও সমাজকে পথ দেখাবো খেলার রণাঙ্গনে। খেলার রণাঙ্গনে সবাইকে আহ্বান করেছেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়। এই কারণে আপনারা লক্ষ্য করেছেন যে আসামের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল থেকে খেলোয়াড় বন্ধুরা উঠে এসেছেন। জিপি স্তরে প্রথম খেলা হয়েছে। জিপি স্তরে যারা ভালো খেলেছেন তাদেরকে সমষ্টিভিত্তিক স্তরে আনা হয়েছে, যার আজকে আরম্ভণি এখানে হবে। আর এই আরম্ভণি আমরা পালংঘাটের মাঠকে আমরা বেছে নিয়েছি শুধু অ্যাথলেটসের জন্যে, যারা দৌড়বেন, যারা এভাবে।
কবাডিও আছে। 12 তারিখ কবাডি আছে। 12 তারিখ কবাডিও আছে।
অ্যাথলেটস এবং যারা কবাডি খেলেন, এই কবাডি সম্ভবত 98 জনের নাম রেজিস্ট্রেশন হয়েছে পার্সোনাল ইভেন্টে, কবাডিতে আরও থাকবেন। সবাই মিলে আমরা এই কদিন আমরা এখানে আমাদের খেলার যোগ্যতার প্রদর্শন করব, আমাদের মেধার প্রদর্শন করব। আমি সবাইকে আহ্বান করব, যেহেতু এটা সমষ্টিভিত্তিক খেলা, আপনাদের কাছ থেকে যাতে আমরা ভালো খেলা আমরা প্রত্যাশা করতে পারি। খেলা শুধু জেতার জন্যে নয়, খেলা সমাজকে উদ্বুদ্ধ করার জন্যে। কারণ খেলার মাঠে যারা আসে, আমরা সবাই জানি যে ওইখান থেকে, খেলার মাঠ থেকেই তার স্বাস্থ্য নির্মাণ হয়, তার চরিত্র নির্মাণ হয়, তার মেধাকে দ্রুত গতি দেওয়ার জন্য প্রথম যে অনুশীলন, এই অনুশীলন আমাদের মাঠে হয়। তারপরে আমরা যাই school, college, university ইত্যাদিতে যাই আমরা। তো এই মাঠ থেকেই যাতে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সঠিকভাবে শিক্ষা দিতে পারি, সংস্কার দিতে পারি, আমাদের এই খেল মহোৎসবের মাধ্যমে যাতে এই অঞ্চলের সমাজ যাতে উদ্বুদ্ধ হয়, আগামীতে যাতে খেলার প্রতি আকৃষ্ট হয়, এই সমাজের প্রত্যেকটা সন্তান যাতে মাঠে আসে। শুধু এই মাঠ নয়, বাড়ির পাশের কোনো না কোনো মাঠ আছে, থাকবে, ওইখানে যাতে অনুশীলন করে। আমরা।